নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা ভালো আছেন। আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি বানাবো lachha paratha. তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, lachha paratha বানানোর জন্য এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, দিয়ে দিচ্ছি দুই চামচ চিনি, দিয়ে দিচ্ছি সাদা তেল। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি জল। অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নেব।
বন্ধুরা ভালো করে মিশিয়ে নিয়েছে, এবার লিচি কেটে নেবে। বন্ধুরা লিচি কাটা হয়ে গেছে, এবার বেলে নেবে। বন্ধুরা যত পাতলা হবে তত ভালো হবে পরোটাটা, পাতলা করে বেলে নেবে।
বন্ধুরা দেখুন, এরকম পাতলা করে বেলে নিয়েছি। রুটির মধ্যে তেল মাখিয়ে নিচ্ছি। আপনারা ব্রাশ দিয়েও মেখে নিতে পারেন। আমার কাছে ব্রাশ নেই, আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। এখন একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি। এখন আমি চিকন চিকন করে কেটে নেব।
এরকম করে কাটতে হবে। এখন একসাথে জড়ো করে নিচ্ছে। এই দেখুন এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে।
এখন টেনে লম্বা করে নেব। এখন এইভাবে প্যাচ দিয়ে নেব।
এখন একটু বেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একটা আমি বানিয়ে নিয়েছি। এইভাবে সবগুলো বানিয়ে নেব।
বন্ধুরা আরেকটা বানিয়ে আপনাদেরকে দেখাবে। পাতলা করে বেলে নিতে হবে।
এখন রুটির মধ্যে তেল মেখে দিচ্ছি। এখন একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি। এখন একটা ছুরি দিয়ে সরু সরু করে কেটে নেব।
বন্ধুরা দেখতে পাচ্ছ সবগুলা বানিয়ে নিয়েছে। চুলায় তাওয়াটা বসিয়ে দিচ্ছে, চুলায় আগুন জ্বালিয়ে দিচ্ছে। বন্ধুরা তাওয়াটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছে তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছে পরোটা। তেলটা কিন্তু একটু কম দিতে হবে। এবার উল্টে নিচ্ছে, লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা উপর দিকে আর একটু তেল দিয়ে দিচ্ছে। বন্ধুরা একটা পরোটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছে। এইরকম করে সবগুলা ভেজে নেবে। উপর দিকে একটু তেল দিয়ে দিচ্ছে।
হয়ে গেছে, এবার তুলে নিচ্ছে। সবগুলা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছে। এই দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। বন্ধুরা দেখুন লাচ্ছা পরোটাটা কত সুন্দর হয়েছে। এই দেখুন, এই দেখুন অনেক সুন্দর হয়েছে। এবার আমি খেয়ে বলবো কিরকম হয়েছে।
তো বন্ধুরা, আমি আপনাদেরকে খেয়ে বলছি কিরকম হয়েছে।
বন্ধুরা কি আর বলবো, অসাধারণ হয়েছে, খুব টেস্টি হয়েছে। আপনারা চাইলে আলুর দম, ডাল, মাংস দিয়ে খেতে পারেন, অসাধারণ হবে। তরকারি দিয়েও খেতে পারেন, খুব টেস্টি।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে বন্ধুরা ভিডিওটি আজ এই পর্যন্তই থাক, চলে আসবো অন্য আরেকদিন অন্য একটি রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
এরকম করে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, অনেক টেস্টি হবে। তাহলে আজকে এই পর্যন্তই থাক, টাটা, বাই বাই।